যে তিনটি বিষয় স্মরণ রাখতে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বিভিন্ন সময় বিভিন্ন উপদেশ দিয়েছেন, যা পুরো উম্মতে মুহাম্মাদির জন্য আদর্শ। সাহাবীগণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উপদেশগুলো সংরক্ষণ করেছেন এবং পরবর্তী উম্মতের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছেন। এসব উপদেশের মধ্যে রয়েছে মানুষের সঙ্গে লেনদেন, চলাফেরার বিভিন্ন আদব। আবার কোনো উপদেশে দান সদকা করতে বলেছেন, কোনোটিতে ধৈর্য ধারণের উপকার সম্পর্কে বলা হয়েছে। আবার মানুষের জীবনে অভাব দেখা দেয় কেন, এসবের কারণও চিহ্নিত করা হয়েছে কোনো হাদিসে। এক হাদিসে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ তিনটি বিষয় বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কাফশা আল আনমারি রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন। তিনি বলেছেন, তিনটি বিষয়ের ওপর আমি শপথ করছি এবং তোমাদের কাছে এই হাদিসটি বর্ণনা করছি, তোমরা তা স্মরণ রেখো। তিনি বলেন, বিষয় তিনটি হল, নাম্বার ১, সদকা করলে কোনো বান্দার সম্পদ কমে না। নাম্বার ২, কোনো বান্দার ওপর জুলুম করা হলে সে যদি ধৈর্য ধারণ করে তবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। নাম্বার ৩, যখনই কোনো বান্দা ভিক্ষার দরজা খুলে দিবে তখনই আল্লাহ তার জন্য অভাবের দ্বার উন্মোচন করে দিবে। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।